Bongaon কৃষ্ণচন্দ্রপুরে বিদ্যুৎ বিভ্রাটের কারণে বিদ্যুৎ কর্মীদের আটকে রেখে ক্ষোভ জানালো সাধারণ মানুষ। প্রশাসনের উদ্যোগে সমস্যা সমাধানের জন্য কাজ শুরু করলো বিদ্যুৎ দপ্তর। উত্তর 24 পরগনা বনগাঁ থানা এলাকার সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণচন্দ্রপুর এই গরমের মধ্যে ভোল্টেজ সমস্যার কারণে চরম দুর্ভোগের শিকার হচ্ছে সাধারণ মানুষ। একাধিকবার বিদ্যুৎ দপ্তরকে জানিয়েও কোনো লাভ হয়নি। আজ বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কাজ করতে এলে এলাকার সাধারণ মানুষ তাদের স্থানীয় একটি স্কুল মাঠে বসিয়ে রাখেন। বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারকে ওই স্থানে আসবার জন্য দাবি তোলেন তারা। প্রায় 2 ঘন্টা আটকে রাখা হয় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। পরবর্তীতে বনগাঁ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সাধারণ মানুষের সঙ্গে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের জন্য কাজ শুরু করে। স্থানীয় মানুষের দাবি, সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে প্রশাসন। কাজ শুরু করেছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা।
ছিল এখানে কি হচ্ছে?
সমস্যাটা বলতে আজকে 4-5 বছর প্রতিনিয়ত লাইনে ডিস্টার্ব, তার ছিঁড়ে যায়, তার ঝুলে যায়, ভোল্টেজ থাকে না। এবার এখন এই হালি করে কিছুদিন মানে অল্প কয়েকদিন হয়ে গেছে যে দুখানা টাওয়ারের লাইন দিয়েছে। এবার যখনই ভোল্টেজ কম হয়ে যাচ্ছে বা প্রেশার পড়ছে তখন এই তারগুলো অটোমেটিক গলে যাচ্ছে, আগুন ধরে যাচ্ছে।
কভার তার আগুন ধরে যাচ্ছে।
হ্যাঁ, যদি সেটা আপনি ইয়ে দেখতে পাবেন, মেন লাইন আগুন ধরে যাচ্ছে।
কভারিং তার আগুন মেন লাইন।
এর অফিসে প্রতিবারই বলা হয়, অফিস গেলেই হ্যাঁ হচ্ছে হবে, কালকে যাবে পরশু যাবে।
কোন অফিসে গেছিলেন আপনি?
আমাদের গোবরাপুর সাবি কল সেন্টারে অফিসে।
আজকে কি হয়েছে?
আজকে এনারা আসলে এনাদের ওখানে বসতে দেওয়া হলো যে আপনাদের এসএসকে খবর দেন, উনি আমাদের ব্যবস্থা করুন।
আটকে রেখেছিলেন?
আজকে হ্যাঁ আজকে বলতে ওনাদের যত্নের ভিতরে ওনাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো হয়েছে, তারপরে মিষ্টি পাউরুটি খাওয়ানো হয়েছে,
কি করেছেন? আটকে রেখে
আমরা ওদের সঙ্গে তো কোনো গন্ডগোল অশান্তি কিছু হয়নি, আমাদের ওদের পরিষেবা আমরা দিয়ে গেছি।
ঠিক আছে। এবার রাখা হয়েছে। এবার এসএস জানি না কি করেছে, হয়তো প্রশাসনে খবর দিয়েছে, প্রশাসন এসে প্রতিশ্রুতি দিল লাইন তুলবে এক্ষুনি, এবং যদি রাত্রিও লাইন ডিস্টার্ব হয় আবার এনারা এসে লাইন ঠিক করে দিয়ে যাবে।
প্রশাসন
আপনার নাম?
আমরা নিমাই বিশ্বাস।
এখানে আজকে হয়েছিল হচ্ছে আপনার ওই কারেন্টটা আজকে প্রায় 15 দিন, মানে নিম্নে 15 দিন এই লাইনের এই অবস্থা, মানে কোনো সময় লো হয়ে যাচ্ছে, কোনো সময় হাই হচ্ছে, এইবার হচ্ছে আগুন জ্বলে যাচ্ছে, তার জ্বলে যাচ্ছে, ফেস কাটছে, কোনো সময় এসটির ফেস কাটছে, এসটি ফেস লাগানোর পরে আবার হচ্ছে 440 ফেস কাটছে, এরকম অবস্থাতে আজকে প্রায় নিম্নে 15 দিন এরকমভাবে হয়েই যাচ্ছে একভাবে। এবার আমরা চাই ভালো পরিষেবা।
আটকে রেখেছিলেন কি?
হ্যাঁ, আটকে রাখা বলতে আমাদের ওই কারেন্টের গাড়ি এসেছিলো, আসার পরে আমরা এই জায়গাতে সবাই মিলে আলোচনা করে আছে, আমরা ওই প্রাইমারি স্কুলের ভিতরে আলোচনা করার জন্য ওখানে সবাইকে বসানো হয়েছিল।
হ্যাঁ, ক্ষোভ জানিয়েছেন আজকে, ক্ষোভ জানানো।
এমন ওদেরকে আমরা ভালো পরিষেবা দিয়েছি, কোনো রকম কোনো অত্যাচার বা করিনি আমরা, ঠিক আছে।
আপনাদের দাবি ছিল কি?
হ্যাঁ, আমাদের একটাই দাবি, আমরা পরিষেবা ভালো চাই, ক্যাবেলটা চেঞ্জ করতে হবে, লোড ক্যাপাসিটি বাড়াতে হবে, ঠিক আছে, এইটা হচ্ছে দরকার আমাদের।
এসএস
আর ট্রান্সফরমার যেটা বলছে 100 কেবি আছে, ওনা যদি 100 কেবি তো না হয় তাহলে আমার আরও হাই কেবি দিতে হবে, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের দাবি।
প্রতি মাসে ইউনিটে পয়সা দিচ্ছি, ইউনিট বাড়ছে প্রতি মাসে, পরিষেবা পাবো না। আপনার নাম?
অমিত ঘোষ।
আটকে রেখেছিল কেন?
বলেন।
আটকে রেখেছিল মানে কি, এই গরমের মধ্যে তো লোড বেড়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, চারিদিকে তো একই অবস্থা, বিদ্যুতের সমস্যা। তার কারণে এখানে জনবিক্ষোভ হয়েছিল, তারপরে আবার সমস্ত কিছু মিটেও গেছে। আমরা আবার নতুন করে কাজ শুরু করেছি। আমরা চাই প্রত্যেকটা ডোর টু ডোর পরিষেবা দিতে পারি, ঠিক আছে? সবসময় আমরাও মানুষ, এনারাও মানুষ, আমরাও চাইবো যে প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, বাচ্চা আছে, রুগী আছে, তারাও গরমে অন্তত স্বস্তি পাক, সেই হিসাবে আমরা কাজটা করে দিচ্ছি।
কাজ শুরু হচ্ছে আবার।
কাজ শুরু হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজু।
আপনি কি?
মিস্ত্রি।